নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও চলে আসলাম একটা হেলথ drink recipe নিয়ে। গরমের সময় হেলথ ড্রিঙ্কের মধ্যে বেলের শরবত অন্যতম। বেলের উপকারের সম্বন্ধে আমরা প্রায় সকলেই জানি, তাই আজকে তৈরি করব বেলের শরবত বা বেলপানা রেসিপি। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা বেশ ভালো পাকা বেল। সবার প্রথমে বেলটাকে ফাটিয়ে নিতে হবে। আমি বেলটাকে মেজের মধ্যে দুটো বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে গেছে, যেহেতু বেলটা খুব ভালোই পাকা ছিল। আপনারা চাইলে বেলটাকে যে কোনো শক্ত কিছু দিয়েও ফাটিয়ে নিতে পারেন। বেলটা ফাটিয়ে নেওয়ার পরে বেলের মধ্যে যে শাঁসটা আছে এটাকে একটা বলে নিয়ে নিতে হবে। চাইলে কাজটা হাতের সাহায্যেও করে নিতে পারেন, তবে যদি চামচের সাহায্যে করে নিন তবে খুব সহজেই বের করে নিতে পারেন শাঁসটাকে। আমি চামচের সাহায্যে বের করে নিলাম। এবারে বেলের শাঁসটাকে খুব ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। যেহেতু বেলটা খুব পাকা তাই শাঁসটাও খুব নরম রয়েছে, খুব সহজেই ম্যাশ হয়ে গেল। এবারে বেলের শাঁসটার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ঠান্ডা জল। জলটা দিয়ে খুব ভালো করে বেলের কাঠটাকে বের করে নিতে হবে। বেলের কাঠটা বের করার সময় বেলের যে আঁশ আর আঠিগুলো হাতে বেঁধেছিল সেগুলো আমি চেপে চেপে তুলে ফেলে দিয়েছি। যেহেতু এর মধ্যে অনেক আরও আঠি আর দানা, ছোটো ছোটো দানা দানা রয়েছে, এগুলো মুখে পড়লে শরবত করার পরে খেতে ভালো লাগে না, তাই একটা চালনির সাহায্যে আমি এই বেলের কাঠটাকে চেলে আলাদা করে নেব। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই হাতের সাহায্যে করে নিতে হবে। যদি এটা ব্লেন্ডারের সাহায্যে করে নিন তাহলে আটিগুলো পুরো পেস্ট হয়ে যাবে, এতে করে শরবতটা খেতে ভালো লাগবে না আর তেতো হয়ে যাবে। এখানে বেলের কাঁধ আর বেলের আঁশ আঠিগুলো আলাদা হয়ে গেছে। এখানে অনেকটাই আঁশ আর আঠি দিয়ে বেরিয়েছে, এটাকে ফেলে দেব। আর এই বেলের কাঠটার মধ্যে আমি একে একে সব কিছু মিশিয়ে নেব। প্রথমে একটা হ্যান্ড হুইপসের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে বেলের কাঠটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 250 গ্রাম লিকুইড দুধ, আগের থেকে জ্বালিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে রেখেছি সে দুধ। তারপরে দিয়ে দিচ্ছি এক বাটি আইস কিউব, দিয়ে দিচ্ছি 50 গ্রাম গুঁড়ো করে রাখা চিনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। গুঁড়ো চিনি দেওয়ার কারণে শরবতের সাথে খুব সহজে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ বিট নুন আর হাফ চা চামচেরও কম নুন। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল মন ঠান্ডা করার মতন গরমের উপযুক্ত শরবত। এক গ্লাস খেয়ে নিলে সারাদিন খুবই ভালো কাটবে। তাহলে বন্ধুরা, আপনারা দেরি না করে ঝটপট একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে ফেলুন। আর সেটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।